সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভ্রমণ ভিডিওতে। আজ আমরা এসেছি এক অনন্য সুন্দর জায়গায়, বনপাড়া বাইপাস, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের সংযোগ রাস্তাগুলো শুরু হয়। চলুন ঘুরে দেখি এই দৃষ্টিনন্দন স্থান এবং জানি এর গুরুত্ব। আপনারা জানেন কি, বনপাড়া বাইপাস একটি অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ মহাসড়ক সংযোগ স্থল। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে তিন দিকে যেতে পারেন। পূর্ব দিকে গেলে পৌঁছে যাবেন সিরাজগঞ্জ ও ঢাকা। দক্ষিণ দিকের রাস্তা নিয়ে যাবে পাবনা, কুষ্টিয়া, বরিশালের দিকে। উত্তরের রাস্তা আপনাকে পৌঁছে দিবে নাটোর, রাজশাহী ও বগুড়াতে। এমন সংযোগ যেখানে পাওয়া যায়, সেটাই তো যোগাযোগ ব্যবস্থার একটি প্রধান কেন্দ্র, তাই না? শুধু রাস্তার সংযোগই নয়, বনপাড়া বাইপাসের চারপাশের দৃশ্যও এক কথায় অপূর্ব। আজকের গন্তব্য আমার কর্মস্থল গাজীপুর। বনপাড়া বাইপাস থেকেই আমি সবসময় বাসে উঠি। এই জায়গাটি খুবই সুবিধাজনক, কারণ এখানে থেমে বেশিরভাগ বাস যাত্রী তোলে। তাই দেশের বিভিন্ন জায়গায় যাতায়াত করতে বনপাড়া বাইপাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এভাবেই বনপাড়া বাইপাস হাজারো মানুষের যাত্রাকে সহজ করে দিচ্ছে। যারা একবার এখানে এসেছেন তারা জানেন এটি শুধু একটি রাস্তা নয়, এটি সংযোগের এবং ভ্রমণের একটি বিশেষ স্থান। আপনারা কি কখনো বনপাড়া বাইপাস দিয়ে ভ্রমণ করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।